আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাঁচা কলার কোপ্তা। এর জন্য আমাদের যা যা লাগবে সেটা হলো দুটো কাঁচা কলা, একটা মিডিয়াম সাইজের আলু, লাগবে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, বেসন, ডিম এবং লাগবে রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট, ধনে পাতা কুচি। এর সঙ্গে লাগবে বিস্কুটের গুঁড়ো। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এর জন্য প্রথমে আমরা কাঁচা কলাটাকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এরপর আলুটাকে সেদ্ধ করে ম্যাশ করে নেব। দুটোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর এতে আমরা দিয়ে দেব একে একে বেসন। আমরা এখানে চার চামচ বেসন ইউজ করেছি, আপনারা পরিমাণ মতো বেসন ইউজ করবেন। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনের পাতা, দিয়ে দেব রেগুলার মশলা এবং একটা ডিম। সমস্ত কিছুকে একে একে আমরা দিয়ে দেব। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা আমরা কিছুক্ষণের জন্য রেখে দেব। এরপর এতে আমরা দিয়ে দেবো বিস্কুটের গুঁড়োটা, যেটা আমি বলেছিলাম অপশনাল। এখানে আমরা বিস্কুটের গুঁড়োর জায়গাতে চালের গুঁড়ো দিতে পারেন। এটা দিলে পারে এটা একটুকু মুচমুচে ও খাস্তা টাইপের হয়, খেতে ভালো লাগে। এটা কিছুক্ষণের জন্য আমরা রেস্টে রেখে দেবো দুই থেকে পাঁচ মিনিটের জন্য। তারপর আমরা এটা কড়াইতে তেল গরম করে ভেজে নেব। দু পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম। এরপর একটা কড়াইতে তেল কড়াই গরম করে নেব। কড়াই গরম করা হয়ে গেলে কড়াইতে আমরা পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। আপনারা সর্ষে তেল দিয়েও ভাজতে পারেন কিংবা সয়াবিন অয়েল বা যে কোনো বাদাম অয়েল, বাদামের তেল, যে কোনো তেল দিয়ে আমরা ফ্রাই করতে পারেন। তেলটা মিডিয়াম আঁচে রাখবো এবং গরম হওয়া অবধি অপেক্ষা করব। তেলটা গরম যতক্ষণ না হবে না ততক্ষণ দিলে পারে এটা খুব একটা হবে না। তেলটা গরম হয়ে গেছে আমাদের। এরপর এক এক সবগুলো বড়া সাইজ করে আমরা দিয়ে দেব। একে একে সমস্ত কলাগুলোকে দিয়ে দেব। একদিক ভাজা হয়ে গেলে আর একদিক আমরা ভেজে নেব।
হালকা করে এপিট ওপিট ভেজে নেব। তোলার সময় একটু হালকা করে তুলতে হবে, নাহলে অনেক সময় ভেঙে যায়। তো এখানে আপনারা একটু হালকা করে তুলে নেবেন। দেখুন বড়াগুলো কত সুন্দর এবং লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমাদের কলার কাঁচা কলার কোপ্তার রান্না রেডি। এটা যদি আপনারা চান কোরমা করতে পারেন, না হলে এইভাবে খেতে পারেন। আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।